সমরাস্ত্র প্রদর্শনী 2024-এ আমি লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাসিবুল হাসান, সদর দপ্তর লজিস্টিক্স এরিয়া, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত হচ্ছে সমরাস্ত্র প্রদর্শনী 2024। এই প্রদর্শনী গত 24 মার্চ 2024 তারিখ শুরু হয়েছে এবং আগামী 30 মার্চ 2024 তারিখ পর্যন্ত চলবে। প্রদর্শনীটি গত 24 মার্চ 2024 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শুভ উদ্বোধন করেন এবং গত 25 মার্চ 2024 তারিখ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি প্রদর্শনীটি পরিদর্শন করেন। এরপর গত 26 মার্চ 2024 তারিখ হতে আগামী 30 মার্চ 2024 তারিখ পর্যন্ত প্রতিদিন 10 ঘটিকা থেকে 1600 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এই প্রদর্শনীর মূল উদ্দেশ্য হল দর্শনার্থীদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ও স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করা। একই সাথে বর্তমান সরকারের আমলে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের মাধ্যমে যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে তা সম্পর্কে সকলকে সম্যক ধারণা প্রদান করা।
প্রতিবারের মতো এবারও সমরাস্ত্র প্রদর্শনীতে বাংলাদেশ নৌবাহিনী অংশগ্রহণ করছে। আপনারা জেনে থাকবেন, শুধুমাত্র মিলিটারি হার্ডওয়্যার নয়, বাংলাদেশ নৌবাহিনীর উল্লেখযোগ্য কিছু কর্মকাণ্ডের মডেল এবং ভিডিও তথ্যচিত্রের মাধ্যমে এই প্রদর্শনীতে উপস্থাপন করেছে বাংলাদেশ নৌবাহিনী। প্রদর্শনীর শুরুতেই রয়েছে সমন্বিত স্টল, মুক্তিযোদ্ধা স্টল। এই স্টলে প্রদর্শিত হয়েছে মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনীর বীরত্বগাথার ইতিহাস। এখানে প্রদর্শিত হয়েছে মুক্তিযুদ্ধে নৌ কমান্ডো কর্তৃক পরিচালিত বিশেষ অভিযান অপারেশন জ্যাকপট এর তথ্য সংবলিত স্থিরচিত্র। এছাড়াও রয়েছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের বীরত্ব গাথার তথ্য।
আরও রয়েছে আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম প্রধান আসামি শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন সহ অন্যান্য নৌ সদস্যদের দুঃসাহসিক কর্মকাণ্ডের সচিত্র বর্ণনা এবং কমান্ডো অপারেশনে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামাদি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, এরপর রয়েছে সম্মিলিত বিশেষ স্টল। তিনটি মূল বিষয় যেমন নৌবাহিনীর উন্নয়ন, দেশ গঠনে নৌবাহিনীর ভূমিকা এবং শান্তিরক্ষী মিশনে নৌবাহিনীর কার্যক্রমকে কেন্দ্র করে স্টলটি সাজানো হয়েছে।
প্রতিবারের মতো এবারও সমরাস্ত্র প্রদর্শনীতে বাংলাদেশ বিমান বাহিনী অংশগ্রহণ করছে। প্রদর্শনীর শুরুতেই রয়েছে সম্মিলিত মুক্তিযুদ্ধ স্টল। মুক্তিযুদ্ধ ও বাংলাদেশ বিমান বাহিনী এ নামে বিমান বাহিনীর এই স্টলটি নামকরণ করা হয়েছে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে বিমান বাহিনীর বীর যোদ্ধাগণ অংশগ্রহণ করেছিলেন রণাঙ্গনে, পালন করেছিলেন সেক্টর কমান্ডারের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব।
রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধের উত্তাল দিনগুলোতে যখন যুদ্ধের গতি প্রকৃতিকে সম্পূর্ণভাবে নিজেদের নিয়ন্ত্রণে আনা প্রয়োজন ছিল, সেই সময় 1971 সালের 28শে সেপ্টেম্বর পাকিস্তান বিমান বাহিনীর কক্ষ ত্যাগকৃত বৈমানিকগণ, কারিগরি পেশার বিমান সেনা এবং পাকিস্তান এয়ারলাইন্সের কতিপয় বেসামরিক বৈমানিকগণ একটি অটার বিমান, একটি ডাকোটা বিমান এবং একটি অ্যালুয়েট হেলিকপ্টার নিয়ে কিলো ফ্লাইট নামে বিমান বাহিনীর কার্যক্রম শুরু করেন। পরবর্তীতে 1971 সালের 3রা ডিসেম্বর মধ্যরাতে আপনারা জেনে থাকবেন, চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারি এবং নারায়ণগঞ্জের গোদনাইল জ্বালানি ডিপোর উপর সফল বিমান আক্রমণ পরিচালনা করেন। পরবর্তীতে স্বাধীনতার শেষ ভাগে 50টি অত্যন্ত সাহসিকতার সাথে সফলভাবে বিমান আক্রমণ পরিচালনা করেন, যা স্বাধীনতা যুদ্ধে এক নতুন মাত্রা যোগ করে।